গভীর জঙ্গলে একটি বাঘ ও একটি শিয়াল বাস করত। বাঘ ছিল শক্তিশালী আর শিয়াল ছিল চতুর। বাঘ সবসময় শিয়ালকে অবিশ্বাস করত, কারণ সে ভাবত শিয়াল ধূর্ত এবং লোভী। শিয়ালও বাঘকে ভয় পেত, কারণ সে জানত একটু সন্দেহ হলেই বাঘ তাকে মেরে ফেলতে পারে। একদিন জঙ্গলে প্রচণ্ড খরা পড়ল। খাবার পানির সংকটে সব প্রাণী কষ্ট পাচ্ছিল। শিয়াল একটি পুরনো কুয়োর সন্ধান পেল, যেখানে কিছুটা পানি রয়ে গেছে, কিন্তু গভীর কুয়োতে নামার উপায় ছিল না। শিয়াল ভাবল, যদি সে বাঘটিকে রাজি করাতে পারে, তবে তারা দুজন একসঙ্গে পানি তুলতে পারবে। সে বাঘের কাছে গিয়ে বলল, ভাই বাঘ, আমি এক জায়গায় পানি পেয়েছি, কিন্তু একা তুলতে পারছি না। তুমি যদি সাহায্য করো, আমরা দুজনেই বাঁচতে পারি। বাঘ সন্দেহের দৃষ্টিতে তাকাল। তার মনে হল শিয়াল তাকে ফাঁদে ফেলতে চায়। সে মনে মনে ভাবল, অবশ্যই কোনো চালাকি আছে, ও হয়তো আমাকে কুয়োয় ফেলে দিতে চায়। তবু সে কুয়োর দিকে গেল, কারণ তৃষ্ণা সহ্য হচ্ছিল না। কুয়োর কাছে গিয়ে শিয়াল বলল, ভাই, তুমি যদি আমাকে তোমার লেজ ধরে নামতে দাও, আমি নিচ থেকে পানি তুলে দেব। বাঘ আরেকবার সন্দেহ করল। সে ভাবল, শিয়াল যদি নিচে নেমে আমার লেজ টান দেয়, তাহলে আমি পড়ে যাব। তাই সে বলল, না, তুমি আগে নাম, আমি উপরে দাঁড়িয়ে থাকব। শিয়াল বুঝতে পারল বাঘ তাকে বিশ্বাস করছে না। সে একটু চিন্তা করল, তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আমি নামতেছি। শিয়াল ধীরে ধীরে কুয়োর দেয়াল ধরে নিচে নামতে লাগল, কিন্তু ঠিক তখনই তার পা পিছলে গেল আর সে সোজা পানির মধ্যে পড়ে গেল। বাঘ চমকে গেল। সে ভাবল, শিয়াল তো আসলেই ফাঁদ পাতেনি, বরং সে সত্যিই সাহায্য চেয়েছিল। আমি ভুল বুঝেছিলাম। বাঘ তাড়াতাড়ি নিজের লেজ নিচে ঝুলিয়ে দিল, তারপর বলল, শিয়াল, আমার লেজ ধরো, আমি তোমাকে টেনে তুলব। শিয়াল কোনোরকমে লেজ ধরে ওপরে উঠল। সে হাঁপাতে হাঁপাতে বলল, তুমি যদি আমাকে না তুলতে, তাহলে আমি আজ মরে যেতাম। বাঘ কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি এতদিন তোমাকে ভুল বুঝেছি বন্ধু। আমরা যদি একে অপরকে বিশ্বাস করতাম, তাহলে এত সন্দেহের দরকার হতো না। শিয়াল হাসল, হ্যাঁ ভাই, সত্যি, ভুল বোঝাবুঝি সবথেকে বড় ফাঁদ। নৈতিকতা: অকারণে সন্দেহ ও ভুল বোঝাবুঝি আমাদের সত্যিকারের বন্ধু হতে বাধা দেয়।